নববর্ষ বন্ধুরা, অনেক দিন পরে শুভ নববর্ষের খাওয়া দাওয়া নিয়ে এসেছি তোমাদের। অনেক অনেক প্রণাম, ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের খাওয়া দাওয়া কি কি আছে দেখো, জিরা রাইস করেছি, নিজের হাতে জিরা রাইস করেছি, শশা আছে, মিষ্টি কুমড়ার বড়া আছে, মাংস আছে, মাটনের লাল ঝোল আছে, চাটনি আছে আমের, আর লাড্ডু আছে। কিসের লাড্ডু বলবো না, বলবো না, ভিডিও দেখতে হবে। তো স্টার্ট করছি খাওয়া দাওয়া, তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর এক গ্লাস জল আছে। এই দেখ, দেখতে পাচ্ছ ডাইনিংয়ে খেলা খেলা ডেলি ডেলি
কি বল? খেলিস না, চলে যায় না।
সব পাতের।
না খেলবো মিমি আমাকে
চাটনিটা এত নেবো না, পরে চাটনিটা একটু নিয়ে নিব।
ওই না খেলছে আজকে।
তো খেতে শুরু করি বন্ধুরা।
আগে
তোমরা খাবে না?
ওই তো শোনা
তোমাকে দিলা?
কি বলবি?
আহ, লাল ঝোল দেখো, লাল ঝোল, মাটনের লাল ঝোল।
আমি আর
খাবে খাবে
তোর বাবা যদি চলে আসে,
মিমি ঢুকে গেল বল।
সেবি এত মাংস খাবো না, মরে যাবো আমি। এক পিস মাংস নিয়ে নিবাম, এত মাংস খাবো না।
বের করে ধুয়ে দিব।
যা হয়েছে না, সেই নববর্ষ স্পেশাল খাওয়া দাওয়াটা দারুণ হচ্ছে।
চামচ দাও তো একটা।
জিরা রাইসটা দারুণ হয়েছে, তেমনি ভিডিও পেয়ে যাবে।
মিমি
মাটনের লাল ঝোলটাও দারুণ হয়েছে।
চামচ দিবে? হুম।
ফেলেছি মিমি, আমি দেখতে পাচ্ছি আবার।
ওখানে চামচ আছে।
কড়াইয়ের মাংস, মাংসটা ভালো হয়েছে কড়াই থেকে।
হাত ধরো।
সিদ্ধ হয়েছে?
হুম, হবে না।
মুড়াটা কোথাও নাকি মুড়াটা ছিল না, ওই শুকিয়ে
মা একটা লেবু নেবে নাকি? একটা মাকে লেবু দিতে হবে।
গ্লাস নাই এখন। খেয়ে দেন, খেয়ে দেবে।
প্রথমবার মাটির গ্লাসে জল খাচ্ছি। মাটির যে একটা গন্ধ, মাটির থালাতে খাওয়া, এই যে মাটির থালায় খাচ্ছি, প্রথমবার খাচ্ছি, দারুণ সুন্দর একটা ফ্লেভার হচ্ছে। মাটির থালায় প্রথমবার খাওয়া হচ্ছে, মানে প্রথমবার খাচ্ছি বলে দারুণ সুন্দর ফ্লেভার একটা বন্ধুরা। মাংসের আলু না থাকলে তো অবশ্যই welcome, সুস্বাগতম আমার চ্যানেলে। এর আগেও বলেছি, এখনও বলছি, সবাই দেখতে থাকো আমার ব্লগ ভিডিও, সবাই সাপোর্ট করো। আর যারা ফলো করোনি ফলো করে নিও। হুম বন্ধুরা,
এগুলো আমাকে করেছি। বল বল হচ্ছে বলবে।
ও ওরকম করে ঢুকে গেল।
খাবি? খুব সুন্দর
খেলবো এই জলটাকে ওখানে মাছি দিয়ে মেরে মেরে মাটিতে মেরে যাবে। এরকম করে ওই নিচে মারলে জলটা অনেক আসছে আর বলটা দিচ্ছি দে। দেখো মারছি, ধুলাটা বেরিয়ে যাবে, ওই না ঠাকুর ধুলাটা বেরিয়ে যাবে।
মাটির থালা খাওয়ার একটা নতুন অভিজ্ঞতা। সত্যি আগে কোনোদিনও খাইনি মাটির থালাতে। আমি কাঁসার থালায় খেয়েছি, স্টিলের থালায় খেয়েছি, শাল পাতাতে খেয়েছি, কাগজের থালাতে খেয়েছি, সব থালাতে খেয়েছি, কাগজে খেয়েছি, পেপারে খেয়েছি, কিন্তু মাটির থালাতে সত্যি কোনোদিনও খাইনি। অন গড বলছি আজকে।
আমি গাড়ি চালাচ্ছি, তুই মালিক। আমি গাড়ি চালাই, তুই পিছনে বস। না, তুই পিছনে বস, তুই পিছনে বস। না না না, এমনি করে তুই পাইপটা ধরে নিবি।
আহ
ধর, এখন না, এখন না, এখন না, পাইপটা তুই ধরে থাকবি। পাইপ ধরতে হবে না, এমনি বসে। না, এইটা ধরে টানবি তুই, টান এখন না, এটা ধরে টানবি, এইটা ধরে টানবি, আর এখানে পিড়িটা দিয়ে দিতে হবে।
জল, লেবু দিয়ে জল খাও, এখনকার দিনে লেবু দিয়ে জল খাও।
পিড়ি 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 এইটা দিয়ে তুই করবি।
আহ নববর্ষে খুব তৃপ্তি সহকারে খেলাম। লাস্ট একটা লাড্ডুটা তো খেতে হবে।
ওখানে আমি বলবো, আমার জন্য তুই
অসম হয়েছে, অসম। অবশ্যই তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, ফলো।
তুই আমাকে ধরে থাক।
ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করে যাও এখানে। বাই বাই বন্ধুরা। সবটা খেলে এই গরমে থাকতে পারবো না, অল্প অল্প করে সব খেলাম।
আমি এমনি করে হবে না, তুই এমনি করেই বল।
আবার আসবো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে।
আমি দেখি এমনি করে আমি চালাবো।
হুম।
তুই।